নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাঘরে সকলকে আবার জানাচ্ছি স্বাগত। নতুন নতুন রান্না শেয়ার করতে আপনাদের সাথে আমার খুবই ভালো লাগছে। খুব কম সংখ্যক বন্ধুও যদি ভিডিও দেখে থাকেন তাদের জন্যই ভিডিওটা বানাতে ইচ্ছা করে। আজকে আমি বানাতে চলেছি ট্যাংরা মাছের একটি রেসিপি। ট্যাংরা মাছ কিন্তু অনেকে খেতে পছন্দ করেন, আবার অনেকে খেতেই পছন্দ করেন না, কারণ ট্যাংরা মাছ রান্না করার পরেও রান্নার মধ্যে একটা গন্ধ থেকে যায়। প্রথমে ট্যাংরা মাছকে অনেকবার ধুয়ে নেওয়ার পরে বেশ কিছুটা নুন দিয়ে ভালো করে ঘষে ধুতে হবে। পারলে একটা চামচের পিছনটা দিয়ে গাটাকে ভালো করে কচলে নেবেন। তারপরে 2 চামচ মতন ভিনেগার দিয়ে আবারও মাছের গায়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন ট্যাংরা মাছকে রান্না করার পরে আর কোনো গন্ধ থাকছে না। এই ট্যাংরা মাছগুলোকে নুন দিয়ে ভিনেগার দিয়ে ভালো করে ধোয়া হয়েছিল। তারপরে আমি হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছ তেলে দেওয়ার পরে ভাজার সময় অনেক সময় তেল ছিটকায়। তেল যাতে না ছিটকায় সেই জন্য বেশ কিছুটা সর্ষের তেল আগে থেকে মাখিয়ে নিতে হবে। যে কোনো মাছেই, যে সমস্ত মাছে তেল ছিটকায়, তেল আগে থেকে মাখিয়ে নিলে তেলটা কিন্তু ছিটকায় না। এটা তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য একটু বলে দিলাম। ট্যাংরা মাছ রান্না করার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপরে মাছগুলোকে কড়া করে ভাজতে হবে। মাছগুলো যদি হালকাভাবে ভাজা হয়ে থাকে তাহলেও গন্ধ থাকার একটা চান্স থেকে যায়। অনেকের মুখেই শুনে থাকি ট্যাংরা মাছের গায়ে গন্ধ আছে, সেই জন্য ট্যাংরা মাছ খাবো না। আমি যেইভাবে মাছটা রান্না করেছি এইভাবে রান্না করলে গন্ধ কিন্তু পাবেন না। অন্যদিকে মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 4 থেকে 5টা রসুন। রসুনটাকে মাঝখান থেকে কেটেছি, একটা পেঁয়াজ, দুটো টমেটো, একটুখানি আদা এবং 4টে 5টা কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, আমার কাছে এই মুহূর্তে একটু কম ছিল, আমি কমই ব্যবহার করেছি। 1 চামচ জিরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম। মাছটা খুব ভালো করে কড়া করে ভেজে নেওয়ার পরে আমি তুলে রেখেছি আর এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আমি এক্ষুনি দেখালাম। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু তেলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব, একটু নরম হয়ে যাবে ততক্ষণ অবধি। কিছুদিন আগে আমি বাজার থেকে দেশি ট্যাংরা নিয়ে এসেছিলাম। হঠাৎ করেই বাজারে পাওয়া গেছিলো দেশি ট্যাংরা, আঙুলের সাইজে হবে। প্রথমে বুঝতেই পারিনি দেশি ট্যাংরার এত স্বাদ হয়। এই যে বড় ট্যাংরা, এর থেকে কিন্তু অনেক বেশি স্বাদ হয় দেশি ট্যাংরার। দেশি ট্যাংরাগুলো দিয়ে কোনো নতুনত্ব রান্না করে দেখাতে পারিনি, খুবই দুঃখের বিষয়। এই সময় আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। আবার যদি কোনো দিন দেশি ট্যাংরা পাই তাহলে একটা নতুন ধরনের রান্না করে দেখাবো। 4-5 মিনিট মতন ভালো করে আমি ভেজে নিয়েছি। অন্যদিকে মাছগুলোকে দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলাটা তুলে নিয়ে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু আর আলাদা করে তেল দিইনি, যেটুকু তেল বেঁচেছিল ওর মধ্যেই সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এরপরে আরও কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটার আমি নাম দিয়েছি Chilli tangra, কেননা আমি কিছুক্ষণ পরে একটুখানি চিলি সসও ব্যবহার করব।
যাতে মাছের কোনো রকম গন্ধই না থাকে, পুরোপুরি গন্ধটা কেটে যায়। আপনাদের সাথে শেয়ার করব বলে দু দুটো রেসিপি আমি তৈরি করে নিয়েছিলাম, একটা Chilli tangra রেসিপি, অন্যটা ব্রকলি আর আলু দিয়ে রুই মাছের রেসিপি। কোন রেসিপিটা আগে শেয়ার করব বুঝে উঠতে পারছিলাম না। তারপরে অনেক চিন্তাভাবনা করে এই রেসিপিটা আগে ছেড়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপরে গন্ধ কাটানোর জন্য এক চামচ মতন চিলি সস দিয়ে দিয়েছি এবং একটু যাতে ঝাল ঝাল রেসিপিটা হয় তার জন্য চিলি সসটা দিলাম। খুব বেশি ঝাল কিন্তু হয়নি, খেতে মিডিয়ামই হয়েছিল। 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর এক চামচ মতন চিলি সস দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন না অথবা কোনো রকম অসুবিধা আছে তারা দুটো কাঁচা লঙ্কা দেবেন এবং এক চামচ মতন চিলি সস দিয়ে দেবেন। গ্রেভিটা একটুখানি ঘন হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কড়া করে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ঠিক এইভাবে রান্না করে বাড়ির সকলকে একবারটি অবশ্যই খাবেন এবং নিজেও খাবেন। যারা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবে। অনেকটা পরিমাণে জল দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, কিন্তু মাছের ভিতরে যাতে মশলাটা যায় সেই জন্য আরও একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে হাফ চামচ মতন চিনি দিয়ে আরেক কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। অতিরিক্ত জল দিয়ে দিলে রান্নাটা কিন্তু ঝোলে পরিণত হবে। অতিরিক্ত ঝোল এই রান্নাটাতে ভালো লাগবে না। যারা অল্প একটু গ্রেভি দিয়ে পুরো ভাতটা মাখিয়ে খেয়ে নেন তারা কিন্তু খুবই পছন্দ করবে রান্নাটা। আবার অনেকেই ঝোল পছন্দ করেন, তারা সেদিনকে না হয় একটু ডাল তৈরি করে নেবেন। 4 থেকে 5 মিনিট মতন একদম কম আঁচে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতর অবধি মশলাটা চলে যায়, মাছটা একটু নরম হয়ে যায়। ওপর থেকে হাফ চামচ মতন ঘি ছড়িয়ে দিয়েছি, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি একটু ধনেপাতা থাকে তাহলে ওপর থেকে অবশ্যই ছড়িয়ে দেবেন। গরম গরম ভাতে রান্নাটা খেতে দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। বন্ধুরা, আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগলো। আপনারা কী ধরনের রান্না দেখতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানালে সেই ধরনের রান্না শেয়ার করব। সকলকে জানাই অনেক ধন্যবাদ।